Hare Krishna. আগামী তেসরা জুন অপরা একাদশী। এই একাদশী তিথি এতটাই মাহাত্ম্যপূর্ণ যে এই তিথিতে যারা উপবাস করেন, স্বয়ং যমরাজ বলছেন তারা স্বীয় বলপূর্বক তাদের শত পূর্বপুরুষকে উদ্ধার করতে পারেন। একদা যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণের কাছে জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষীয় একাদশীর কথা জানতে চাইলে ভগবান তাকে বলেন, এই একাদশীর নাম অপরা। এই একাদশী বহু পুণ্য প্রদানকারী, মহাপাপ বিনাশকারী ও পুত্র প্রদানকারী। এই ব্রত পালনকারী ব্যক্তিরা জগতে অনেক প্রসিদ্ধি লাভ করে। ব্রহ্মহত্যা, গোহত্যা, ভ্রূণ হত্যা ইত্যাদি গুরুতর পাপ থেকে এই একাদশী পালনের ফলে মুক্তি লাভ করা যায়। যারা পরনিন্দা, পরচর্চা, মিথ্যা সাক্ষ্য দান, ওজন বিষয়ে ছলনা, জ্যোতিষের মিথ্যা গণনা, মিথ্যা চিকিৎসায় রত থাকে, তাদের অবশ্যই নরকে গমন করতে হয়। কিন্তু এই সমস্ত ব্যক্তিরাও যদি এই একাদশী তিথি পালন করে থাকে, তবে তারা সমস্ত পাপ থেকে মুক্তি লাভ করতে পারে। মকর রাশিতে সূর্যের অবস্থানকালে মাঘ মাসে প্রয়াগে স্নান করলে যে পুণ্যফল লাভ হয়, শিবরাত্রিতে কাশীধামে উপবাস করলে যে পুণ্যফল লাভ হয়, গয়াধামে বিষ্ণু পাদপদ্মে পিণ্ডদান করলে যে পুণ্যফল লাভ হয়, সূর্যগ্রহণে কুরুক্ষেত্র স্নানে যে পুণ্যফল লাভ হয়, হাতি ঘোড়া দক্ষিণ এবং দক্ষিণা সহ যজ্ঞ সম্পাদনে যে পুণ্যফল লাভ হয়, সেই সমপরিমাণ পুণ্যফল লাভ হয় শুধুমাত্র একটি মাত্র একাদশী উপবাস করার ফলে। তাই আমাদের উচিত এই একাদশী তিথি খুব সুন্দরভাবে পালন করা। এই একাদশী তিথি এতই মাহাত্ম্যপূর্ণ যে এই একাদশী কথা শ্রবণে সহস্র গোদানের ফল লাভ হয়ে থাকে। এবার আসা যাক যে কিভাবে আমরা এই একাদশী তিথি পালন করব। অবশ্যই এই একাদশী তিথিতে আমরা পঞ্চশস্য খাবো না। কি কি এই পঞ্চশস্য? ধান, গম, যব, ডাল ও সরিষা। এই পাঁচ প্রকার শস্য থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। একাদশী করার অর্থ শুধু উপবাসে থাকা নয়, উপবাসের অর্থ হচ্ছে ভগবানের নিকটে বাস করা। ভগবানের নিকটে বাস করতে গেলে আমাদেরকে অবশ্যই অধিক সংখ্যায় জপ করতে হবে, ভাগবতম শ্রবণ করতে হবে, শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করতে হবে। এছাড়াও আমরা বিভিন্নভাবে ভগবানকে সুন্দরভাবে শৃঙ্গার করতে পারি, ভগবানের জন্য বিভিন্ন রকমের নৈবেদ্য নিবেদন করতে পারি। সেই নৈবেদ্যের মধ্যে অবশ্যই আপনাদেরকে পঞ্চশস্য বাদ দিতে হবে। তাছাড়া আমরা কি কি নৈবেদ্য নিবেদন করতে পারি? আলু, পেঁপে, কুমড়ো, বাদাম, এগুলোকে আমরা বিভিন্ন সবজি আকারে তৈরি করে সৈন্ধব লবণ, গোলমরিচ সহ ভগবানকে নিবেদন করতে পারি। এছাড়া দুগ্ধজাত দ্রব্য, বিভিন্ন ফল যেমন কলা, আঙুর, সবেদা, তরমুজ এবং বিভিন্ন ফল আমরা ভগবানকে নিবেদন করতে পারি এবং তারপর সেটিকে আমরা প্রসাদ হিসেবে গ্রহণ করতে পারি।
একাদশী তিথিতে ক্ষৌর কর্ম করা অর্থাৎ চুল, নখ ইত্যাদি কাটা, সেভিং করা এবং প্রসাধনী দ্রব্য ব্যবহার করা, এই সমস্ত কিন্তু নিষিদ্ধ। এই একাদশী তিথিতে আমরা যেমন অন্ন নিজে গ্রহণ করব না, তেমনি অন্য কাউকেও অন্ন গ্রহণ করার জন্য উৎসাহিত করব না বা কাউকে অন্নদান করব না। এটি হচ্ছে শাস্ত্র বিরুদ্ধ। এবং শুধুমাত্র বিধবারা একাদশী করতে পারে এই সমস্ত শাস্ত্র বিরুদ্ধ কথা যারা বলে তাদের এই কথা ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু তার চৈতন্য চরিতামৃতে আদি লীলাতে খণ্ডন করে গেছে। এবং এই একাদশী তিথিতে আমরা কেন অন্ন গ্রহণ করব না তার সম্পূর্ণ ব্যাখ্যা আমরা পূর্বে ভিডিওতে আলোচনা করেছি। যদি আপনারা না দেখে থাকেন অবশ্যই নিচে দেওয়া ডেসক্রিপশন থেকে আপনারা দেখে নেবেন। তো আগামীকাল আপনারা খুব সুন্দরভাবে এই একাদশী তিথি পালন করুন। হরে কৃষ্ণা।